আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই। এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা শহরের মানুষ আছেন, আমাদের গ্রামের মানুষদেরকে আপনারা যারা এই কথাটা বলে অপমান করতেছেন বা আমাদেরকে মানে তুচ্ছ করতেছেন, আমি তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি আজকে তৈরি করেছি। যদিও আপনারা শহরের মানুষ, আপনারা শহরে থাকেন, আপনাদের দামি দামি মানে ক্যামেরা বলেন, দামি দামি ডিভাইস বলেন, সব কিছুই আপনাদের দামি দামি আছে, যার জন্য কিন্তু আপনাদের ভিডিওগুলো একটা কোয়ালিটি সম্পূর্ণ হয়। আমাদের যদিও আমরা তো আমরা যে ভিডিওগুলো করি আমরা হচ্ছে ফোন দিয়ে করি। আমি আমার কথাটা বলি, আমি যে ফোনটা ব্যবহার করতেছি এই ফোনটার দাম হচ্ছে ছয় হাজার। আমিও কিন্তু গ্রামে থাকি, আমার মতো যারা ভাই বোনেরা মানে আরও যারা আছে তাদেরও কিন্তু একই কন্ডিশন, যে তাদেরও ফোনগুলো কম দামি, কিন্তু তাদেরও ভিতরে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। আমাদের ভিডিওগুলো আপনাদের মতো যদিও না হয়, কিন্তু আমরা আমাদের মেধা এবং কি আমাদের দক্ষতা, আমাদের যতটুকু পরিশ্রম করার আমরা আমাদের করেই কিন্তু আমরা আমাদের ভিডিওগুলো তৈরি করি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো না লাগে, আপনারা আমাদের ভিডিওগুলোকে আপনারা অ্যাভয়েড করে চলবেন। তার মানেই না যে আমাদের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং কি আমাদের ভিডিওগুলো দেখে আপনাদেরকে খারাপ কমেন্ট করতে হবে। আপনারা ভিডিও করেন, আমরা সারা জীবন আপনাদের পায়ের তলে থাকে আপনাদের ভিডিওগুলো শুধু দেখেই যাব। আমাদের ভিতরে যে প্রতিভাগুলো আছে আমরা কিন্তু দেখাবো না, সেটা কিন্তু না। তো আমরা যেটা চাই যে আমাদের ভিতরে যে প্রতিভাটা আছে সেই প্রতিভাটা আমরা বিকশিত করে আমরা আমাদের ভবিষ্যৎটাকে সুন্দর করে গড়ে তুলি। তো আমি স্পষ্ট করে বলতে চাই, যারা বড় বড় শহরের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তো তাদেরকেই আমি স্পষ্ট বার্তা ক্লিয়ার করে দিতে চাই যে ভাই, ফেসবুকটা না আপনার ভাবেন না যে শুধু আপনারাই ওখানে ভিডিও আপলোড করতে পারবেন, আমরা পারবো না, আপনাদের ভিডিওগুলো সারা জীবন আমরা দেখবো, সেটা কিন্তু না। আমার কথা, আপনারা ফেসবুকে কাজ করতেছেন, আপনারা আপনাদের মতো করে কাজ করেন। আমরা যারা গ্রামে আছি আমরা আমাদের মতো কাজ করি। আমাদের ভিডিও আপনাদেরকে ভালো লাগবে না, আমাদের ভিডিও আপনাদেরকে দেখতে হবে না, স্পষ্ট কথা ভাই। আমাদের ভিডিওগুলাতে যে আপনাদের কেমন কমেন্ট, খারাপ কমেন্ট করতে হবে সেটা কিন্তু না। যে আসলে এই শব্দটা বা এই ভাষাটা কেন আমাদের গ্রামের মানুষদেরকে বলা হচ্ছে, এটা আমি বলি আপনাদেরকে। সেটা হচ্ছে একটা মহিলা, যদিও সেই মহিলাটার ভিডিওটা তেমন একটা ভালো ছিল না, ভিডিওটার কোয়ালিটিটা মানে সেরকম একটা ছিল না, তবে সেই মহিলার যে একটা কণ্ঠ ছিল সেই কণ্ঠটা ছিল অসাধারণ। এই গানটা গেয়েছিল, সেটা হচ্ছে একটা পান বানাই আমার স্বামীর জন্য, এরকম করে বলছিল। তো গানটা এত পরিমাণে ভাইরাল হয়েছিল, ভাইরাল হওয়ার পর থেকে যারা শহরের মানুষ আছেন তো তারা কিন্তু প্রত্যেকেই, অনেকেই ম্যাক্সিমাম মানুষই কিন্তু ওখানে কমেন্ট করেছিল যে আরও দাও গ্রামে ওয়াইফাই। মানে ওই মহিলাটার মানে ভিডিওটা তেমন একটা কোয়ালিটিফুল ছিল না, কিন্তু তার কণ্ঠটা ছিল একটা কোয়ালিটিফুল। সেই ক্ষেত্রেই কিন্তু তার গানটা ভাইরাল হয়েছিল এবং কি ব্যাপকভাবে মানুষের মাঝে পৌঁছায় গেছিলো সেই গানটা। এখনও অনেক মানুষই জানে, অনেক মানুষ, আমার মনে হয় না যে এমন কোনো মানুষ নাই যে এই গানটা শুনেনি, যে একটা পান বানাই আমি আমার স্বামীর জন্য। তো আসলেই সেই ভিডিওটা তেমন একটা ভালো ছিল না, তার জন্য কিন্তু ওখানে অনেকেই কমেন্ট করেছিল যে আরও দাও গ্রামে ওয়াইফাই। মানে গ্রামে ওয়াইফাই দেওয়াতে গ্রামের মানুষগুলা যে তাদের নিজেদের ভিতরে যে একটা প্রতিভা আছে সেই প্রতিভাটা মানে বিকশিত করতেছে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, সেটা কিন্তু তাদের সহ্য হচ্ছে না। তারা চায় তাদের পায়ের তলে থাকি আমরা সবসময়, এবং কি তারা যেটা তৈরি করে সেটা আমরা দেখব।
কিন্তু না ভাই, আমরা চাই আমাদের যে প্রতিভা আছে আমাদের প্রতিভাটা দিয়ে আমরা নিজেদের জন্য কোনো কিছু করার। আমরা গ্রামে থেকে ভিডিওগুলো বানাই, আপনারা এতটা মানে খারাপভাবে যে আমাদেরকে দেখেন, সেটা কিন্তু আমাদেরকে আসলেই আপনারা এই কথাদের মাধ্যমে কিন্তু আপনারা আমাদেরকে বুঝাই দিয়েছেন। তো আমাদেরও কিছু জানার ছিল বাকি, সেটাও আমরা জানলাম যে আসলেই শহরে মানুষরা কেমন বা আমরা আমাদের মন মানসিকতাগুলো কেমন। তো আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর এই ভিডিওটা যে আমার মানে কথা বলার ধরনের যদি কথা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর গ্রামের মানুষদেরকে নিয়ে ভাই এরকম অ্যাভয়েড করে অ্যাভয়েড করবেন না, আমাদের এত অপমান করবেন না।